তবে অন্যদিকে চাকরি বাতিল ইস্যুতে পথে যুব মোর্চা আজ কালীঘাট অভিযানে ইন্দ্রনীল খাদের এক্সাইড মোড়ে জমায়েত হয়ে এগোবে মিছিল, সতর্ক পুলিশ। আমরা দেখলাম রীতিমতো সেই প্রস্তুতি কিন্তু তুঙ্গে। চাকরি বাতিল ইস্যুতে পথে যুব মোর্চা আজ কালীঘাট থেকে কালীঘাট অভিযান এবং অভিযানে নামছেন ইন্দ্রনীল খাঁ। এক্সাইড মোড়ে জমায়েত শুরু হয়েছে ইতিমধ্যেই। চাকরি বাতিল ইস্যুতে ইতিমধ্যেই উত্তপ্ত রাজনীতি, জায়গায় জায়গায় বিভিন্ন জেলায় কিন্তু প্রতিবাদ আমরা এর আগেই দেখেছি। যেদিন রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত যেদিন রায় দিয়েছিল গোটা প্যানেল বাতিলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় কিন্তু আমরা সেই প্রতিবাদের ছবি দেখেছি। পাশাপাশি আজ আবারও কালীঘাট অভিযান, ইন্দ্রনীল খাঁদের চাকরি বাতিল ইস্যুতে পথে নামছে যুব মোর্চা। আজ সকাল থেকেই কিন্তু নজর ছিল মুখ্যমন্ত্রীর বৈঠকে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি ব্যানার্জি। সৌরজ্যোতি, একদিকে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বৈঠক সারলেন চাকরিহারাদের সঙ্গে, অন্যদিকে আজকে যুব মোর্চার কালীঘাট অভিযান, কি রয়েছে প্রস্তুতি, কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, কিছুক্ষণ আগে থেকেই যুব মোর্চার কালীঘাট চলো অভিযান ঘিরে উত্তাপ ছড়িয়েছে। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এক্সাইড মোড়, তার সামনেই তুমি দেখতে পাচ্ছ যে কলকাতা পোর্ট ট্রাস্টের অর্থাৎ বর্তমানে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের গেস্ট হাউস রয়েছে এবং পুলিশের তরফ থেকে আকস্মিকভাবে এখানে অভিযান শুরু হয়। যেটা পুলিশের কাছে খবর ছিল যে বিজেপি এবং যুব মোর্চার কয়েকজন নেতা নেত্রী তারা এই মুহূর্তে পোর্ট ট্রাস্টের এই গেস্ট হাউসের মধ্যে রয়েছেন, কিন্তু তারা যখন প্রবেশ করতে যান ঠিক সেই মুহূর্তে তাদেরকে বাধাপ্রাপ্ত হতে হয়। তার একটাই কারণ, যেহেতু কলকাতা পোর্ট ট্রাস্ট কেন্দ্রীয় সরকারের একটি বিভাগ, এখানে কলকাতা পুলিশের তরফ থেকে কোনোভাবেই তারা প্রবেশ করতে পারবেন না প্রিয়ার অনুমতি ছাড়া। এবং এই মুহূর্তের ছবিটা তোমাকে আমি দেখাচ্ছি। নতুন করে কিন্তু কার্যত পুলিশের তরফ থেকে অভিযান শুরু হয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে পোর্ট ট্রাস্টের যিনি আধিকারিক রয়েছেন তিনি কলকাতা পুলিশের হায়ার অফিসিয়ালসদের বাধা দেন এবং জিজ্ঞাসা করেন কোন রকম অনুমতি ছাড়াই কিভাবে তারা এখানে প্রবেশ করতে চাইছেন। কিন্তু আমরা দেখি যে কার্যত জবরদস্তি একটা পরিস্থিতি, একদিকে যেমন পুলিশ কর্মীরা তারা ভিতরে প্রবেশের চেষ্টা করছেন, ঠিক সেই সময় কলকাতা পোর্টের যারা আধিকারিক রয়েছেন তারাও তাদেরকে আটকানোর চেষ্টা করছেন। কিন্তু শেষ পর্যন্ত বেশ কয়েকজন বিজেপি যুব মোর্চার কর্মী সমর্থকদের নিয়ে আসা হয়েছে এবং তারা স্বাভাবিকভাবে বেরিয়ে আসার পরে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বর্ষণ করেন। তাদের বক্তব্য, তারা একটি সাংগঠনিক বৈঠকে এখানে ছিলেন, পুলিশের তরফ থেকে জোর জবরদস্তি তাদেরকে ভিতর থেকে বাইরে নিয়ে আসা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে। সুরজিৎ তোমাকে সেই ছবিটা দেখাচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ যে বিরাট পুলিশ বাহিনী, একাধিক আইপিএস এর নেতৃত্বে তারা এই মুহূর্তে এরিয়া ডমিনেশন করছেন। বিভিন্ন জায়গায় যেখানে যুব মোর্চার কর্মী সমর্থকরা রয়েছেন বলে তাদের কাছে খবর যাচ্ছে, তারা তাদেরকে সেখান থেকেই আটক করছেন এবং পরবর্তীতে তাদের প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। সুরজিৎ তোমাকে সেই ছবিটা দেখাচ্ছেন। কার্যত পুলিশের হাতে আমরা দেখতে পাচ্ছি যে এক একটা শিল্ড রয়েছে, পুলিশের হাতে শিল্ড যেমন রয়েছে তার পাশাপাশি মাথায় হেলমেটও তারা লাগিয়েছেন। স্বাভাবিকভাবেই তুমি যেমনটা জানাচ্ছিলে, আজকেই মূলত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী বৈঠক করছিলেন, ঠিক তারপরে সেই একই দিনে কালীঘাট চলো অভিযান। আমি আবারও একবার তোমাকে দেখাচ্ছি সেই ছবিটা। এই মুহূর্তে এক্সাইড মোড়ের ছবি তুমি দেখতে পাচ্ছ। পুলিশ কর্মীরা তারা অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এখানে মোতায়েন রয়েছেন এবং যেখানে যুব মোর্চার কর্মী সমর্থকদের দেখা যাচ্ছে সেখান থেকে কিন্তু তাদেরকে আটক করা হচ্ছে, পরবর্তীতে গ্রেপ্তার করা হচ্ছে। সুরজিৎ আমার চিত্র সাংবাদিক সেই ছবিটা তোমাকে দেখাচ্ছেন। আমি আরো একটি ছবি দেখাবো। এই যে এক্সাইড মোড়, এক সোজা যে রাস্তা, সেই রাস্তা চলে যাচ্ছে ধর্মতলার দিকে, পিছন দিকেই দক্ষিণ কলকাতা। একাধিক জায়গায় কিন্তু প্রিজন ভ্যান এখানে রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় প্রিজন ভ্যান রয়েছে, বিভিন্ন জায়গায় পুলিশ কর্মীরা তারা পুরো এই মুহূর্তের ছবিটা তারা নিরীক্ষণ করছেন।
সৌরজ্যোতি, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সামনে যে বিক্ষোভ আমরা দেখেছি, যে উত্তেজনা আমরা দেখেছি, সেই উত্তেজনা, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কিন্তু রীতিমতো হিমশিম খেতে হয়েছে পুলিশকে।
যদি কোথাও কোথাও কোন রকম ভাবে
যে কারণেই, সেই কারণেই কি এই বাড়তি সতর্কতা বর্তমানে?
দেখো, আগেই যেমনটা জানা গিয়েছিল যে কলকাতা পুলিশের তরফ থেকে যুব মোর্চার এই কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচিতে কোন রকম অনুমতি দেওয়া হয়নি। পুলিশকে ইন্টিমেশন যখন পার্টির তরফ থেকে পাঠানো হয়েছিল তখনই কিন্তু সেই অনুমতি খারিজ হয়ে যায় এবং তারপরেও বিজেপি যুব মোর্চা তারা জানিয়েছিলেন যে কোন রকম অনুমতি ছাড়াই তারা পথে নামবেন। রাজ্যে যেভাবে শিক্ষাক্ষেত্রে একটা বড় দুর্নীতি হয়েছে এবং প্রায় 25,753 জন যারা যোগ্য এবং অযোগ্য মিলিয়ে মিশিয়ে রয়েছেন তাদের চাকরি গিয়েছে, এই পুরো দুর্নীতির দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে এবং তারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ করতেই আজকে রাস্তায় নামছেন। কালীঘাট চলো মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে তারা রওনা দেবেন। তবে তার আগে এই মুহূর্তে চিরুনি তল্লাশি চলছে। এই যে এক্সাইড মোড়, তার সামনে পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। একাধিক জায়গায় বিভিন্ন সেক্টরে তারা ভাগ করেছেন, বিভিন্ন জায়গায় প্রিজন ভ্যান রয়েছেন। এবং যে ছবিটা তুমি কিছুক্ষণ আগে দেখলে, কলকাতা পোর্ট ট্রাস্টের যে গেস্ট হাউস, যেখানে যারা আধিকারিক রয়েছেন তারা জানালেন যে কোন রকম অনুমতি তাদের নেওয়া হয়নি প্রবেশের ক্ষেত্রে। কিভাবে পুলিশ প্রবেশ করতে পারে কেন্দ্রীয় সরকারের একটি জায়গায়, সেই প্রশ্ন তারা তুলছেন এবং এই বিষয়টি নিয়ে কলকাতা পোর্টের যারা শীর্ষ আধিকারিক রয়েছেন তাদের কাছেও তারা জানাবেন। তবে এই মুহূর্তের ছবি তোমাকে দেখালাম, চিরুনি তল্লাশি চলছে, একাধিক আইপিএস অফিসিয়ালস রয়েছেন, একাধিক থানার ওসি রয়েছেন এবং বিরাট পুলিশ বাহিনী কিন্তু এই মুহূর্তে এক্সাইড মোড় যেখানে জমায়েতের কথা ছিল সেই জায়গাটিকে ঘিরে রেখেছে। কার্যত একটা বলয় তৈরি করা হয়েছে পুলিশের তরফে।
বেশ বেশ, তুমি নজর রেখো গোটা ঘটনার দিকে।
শুভেন্দু।
সঙ্গে ছিলেন প্রতিনিধি সৌরজ্যোতি ব্যানার্জি। আপাতত ধন্যবাদ তোমায়। অর্থাৎ যেমনটা দেখাচ্ছিলেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি ব্যানার্জি, রীতিমতো ধরপাকড় চালু রয়েছে এবং পাশাপাশি এই যে পথে নামার ডাক যুব মোর্চার আজ কালীঘাট অভিযান, এই অভিযানের কিন্তু রীতিমতো কোনো রকমের অনুমতি নেই পুলিশের পক্ষ থেকে, যে কারণে যাতে কোনো জমায়েত না হয়, যাতে এই অভিযান না হয় সফল, সেই কারণে কিন্তু রীতিমতো এক্সাইড মোড়ে বিশাল পুলিশ বাহিনী রয়েছে, একাধিক প্রিজন ভ্যান আনা হয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু রীতিমতো ধরপাকড় চালাচ্ছে পুলিশ।